আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। তো বাসা থেকে বের হলাম নামাজের উদ্দেশ্যে। ইনশাল্লাহ নামাজ পড়ে আপনাদের সাথে যোগ হব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে আমাদের মসজিদ, এখানে নামাজ পড়বো আমরা। নামাজ পড়ে কুসুমপুর স্ট্যান্ডে আসতে দেখলাম একটি লোক মারা গেছে। তো লোকটিকে জানি না, তবে লোকটিকে জানাজা দেওয়ার জন্য আমরা প্রস্তুত হলাম। প্রস্তুত হয়ে এখন আমি অজু টজু করে লোকটিকে জানাজা দিব।
জুমার নামাজ পড়ে কুসুমপুর স্ট্যান্ডে আসলাম, আইসা দেখলাম চম্পতি নিবাসী একজন লোক মারা গেছে। জানাজা দিলাম, জানাজা দেওয়ার পর এখন কুসুমপুর স্ট্যান্ডে আছি। এখানে এসে চা কফি খেলাম, এখন বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।